হ্যালো বন্ধুরা, Alamin786 চ্যানেলে স্বাগত জানাই। কৃষক বন্ধু প্রকল্পে খুশির খবর। কৃষক বন্ধু প্রকল্পের 2025 সালের প্রথম কিস্তি খারিফ সিজনের পেমেন্ট দেওয়ার কাজ ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে এবং অনেক কৃষকরাই পেয়ে গিয়েছে। গত 29শে জুলাই তারিখ থেকে দেওয়ার কাজ শুরু হয়েছে। কিন্তু সমস্যা হলো, এখনও পর্যন্ত অনেক কৃষক এমন রয়েছেন যারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে এখনও পর্যন্ত কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক সহায়তা পায়নি। তো তারা কবে পাবেন? এখনও পর্যন্ত যারা কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক সহায়তা পায়নি তাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে দেওয়া হবে কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক সহায়তা? মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে কী কী জানানো হলো সমস্তটা জানিয়ে দেবো। পাশাপাশি বন্ধুরা, জানানো হয়েছে কৃষক বন্ধু প্রকল্পে আপনাদের বছরে দুইটা কিস্তিতে আর্থিক সহায়তা দেওয়া হয়। প্রথমটা হলো খারিফ সিজন, দ্বিতীয়টা হলো রবি সিজন। খারিফ রবি মিলিয়ে দুইটি কিস্তি মিলিয়ে যাদের 1 একরের কম জমি রয়েছে তারা পান 2000 2000, বছরে 4000 রুপিস করে। আর যাদের 1 একরের বেশি জমি রয়েছে তারা পান বছরে দুইটি কিস্তি 5000 5000 করে 10,000 রুপিস। তো এবারে খারিফ সিজন 2025-এর প্রথম কিস্তি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়ার কাজ ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। তাই 2000 এবং 5000 করে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাচ্ছে। যারা এখনও পর্যন্ত পায়নি তারা ধাপে ধাপে পেয়ে যাবেন, কারণ অনেক অনেক কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে পেমেন্ট রিলিজ করা হয়েছে, যার কারণে ধাপে ধাপে দেওয়া হচ্ছে। যারা এখনও পর্যন্ত পায়নি তারা খুবই শিগগির পেয়ে যাবে। আর একটা কথা মাথায় রাখুন, বিভিন্ন জনের বিভিন্ন জায়গায় ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে। কারোর এসবিআই, তো কারোর কানাড়া, তো কারোর আবার পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক, তো কারোর হিন্দুস্তান ব্যাংক, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে। তো যে ব্যাংকের সার্ভিস ফাস্ট সে ব্যাংকে তাড়াতাড়ি ঢুকে যায়, আর যে ব্যাংকের সার্ভিস তুলনামূলকভাবে একটু ঢিলে তাদের একটু দেরি হয়। তো অবশ্যই অপেক্ষা করে যান, ধাপে ধাপে ঢুকে যাবে, আপনিও পেয়ে যাবেন। আর বলা হয়েছে যাদের 1 একরের কম জমি রয়েছে তারা পাবেন 2000, 1 একরের বেশি থাকলে পাবেন 5000 রুপিস। তবে বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক সহায়তা পাওয়ার জন্য একটি কথা সবাইকে মাথায় রাখতে হবে, সবারই ব্যাংক অ্যাকাউন্টের সাথে কেওয়াইসি আপডেট থাকা বাধ্যতামূলক। কারণ কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক সহায়তা আপনার ব্যাংক অ্যাকাউন্টে ডিবিটি সিস্টেমের মাধ্যমে দেওয়া হবে, অর্থাৎ আধার কার্ড ভায়া হয়ে যাবে। তাই ডিবিটি সিস্টেমের মাধ্যমে যেহেতু দেওয়া হবে, তাই সবারই ব্যাংক অ্যাকাউন্টে ই কেওয়াইসি থাকা বাধ্যতামূলক, অর্থাৎ আধার কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্টে লিঙ্ক করা থাকা বাধ্যতামূলক। যাদের থাকবে না তাদের ব্যাংক অ্যাকাউন্টে এই কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজন পেমেন্ট আর নাও ঢুকতে পারে। তো সব মিলিয়ে বক্তব্য হলো, খারিফ সিজনে যাদের 1 একরের কম জমি রয়েছে তারা পাবেন 2000 রুপিস, আর যাদের 1 একরের বেশি জমি রয়েছে তারা পাবেন 5000 রুপিস করে। পাশাপাশি বন্ধুরা, বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পে একাধিক সুবিধা কৃষকদের জন্য, কারণ কৃষক বন্ধু প্রকল্পের তরফ থেকে জানানো হয়েছে যে সকল চাষাবাদ যন্ত্রপাতিগুলো আছে, harvester, tractor, trolley, hand tractor, বিভিন্ন যন্ত্রপাতিতে কেনার ক্ষেত্রে আপনারা অধিক ছাড় পাবেন। কৃষি কার্ড দেখালে পারে কিন্তু সেখানে অনেক রকমের ছাড় পাওয়া যাবে। পাশাপাশি বন্ধুরা, জানানো হয়েছে কৃষক ভাতা প্রকল্পেও সুখবর রয়েছে আপনাদের জন্য, আরও নতুন কিছু এই প্রকল্পে আসতে চলেছে। এবং বাংলা শস্য বীমা যোজনা অর্থাৎ ফসলের ক্ষতিপূরণের ব্যাপার যদি রয়েছে সেক্ষেত্রেও আপনারা কিন্তু বিশাল সুবিধা পাবেন এবং অর্থ বাড়ানো হতে পারে। তো আজকের ভিডিও দেখার পর আপনার মনে যদি কোনো রকমের প্রশ্ন থেকে থাকে তাহলে সেক্ষেত্রে বন্ধুরা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এছাড়াও এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন দিয়ে কল করবেন। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।
আপনার দিনটি শুভ হোক। হ্যালো বন্ধুরা, Alamin786 চ্যানেলে স্বাগত জানাই। কৃষক বন্ধু প্রকল্পে খুশির খবর। কৃষক বন্ধু প্রকল্পের 2025 সালের প্রথম কিস্তি খারিফ সিজনের পেমেন্ট দেওয়ার কাজ ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে এবং অনেক কৃষকরাই পেয়ে গিয়েছে। গত 29শে জুলাই তারিখ থেকে দেওয়ার কাজ শুরু হয়েছে। কিন্তু সমস্যা হলো, এখনও পর্যন্ত অনেক কৃষক এমন রয়েছেন যারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে এখনও পর্যন্ত কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক সহায়তা পায়নি। তো তারা কবে পাবেন? এখনও পর্যন্ত যারা কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক সহায়তা পায়নি তাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে দেওয়া হবে কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক সহায়তা? মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে কী কী জানানো হলো সমস্তটাই জানিয়ে দেবো। পাশাপাশি বন্ধুরা, জানানো হয়েছে কৃষক বন্ধু প্রকল্পে আপনাদের বছরে দুইটা কিস্তিতে আর্থিক সহায়তা দেওয়া হয়। প্রথমটা হলো খারিফ সিজন, দ্বিতীয়টা হলো রবি সিজন। খারিফ রবি মিলিয়ে দুইটি কিস্তি মিলিয়ে যাদের 1 একরের কম জমি রয়েছে তারা পান 2000 2000, বছরে 4000 রুপিস করে। আর যাদের 1 একরের বেশি জমি রয়েছে তারা পান বছরে দুইটি কিস্তি 5000 5000 করে 10,000 রুপিস। তো এবারে খারিফ সিজন 2025-এর প্রথম কিস্তি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়ার কাজ ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে, তাই 2000 এবং 5000 করে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাচ্ছে। যারা এখনও পর্যন্ত পায়নি তারা ধাপে ধাপে পেয়ে যাবেন, কারণ অনেক অনেক কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে পেমেন্ট রিলিজ করা হয়েছে, যার কারণে ধাপে ধাপে দেওয়া হচ্ছে। যারা এখনও পর্যন্ত পায়নি তারা খুবই শিগগির পেয়ে যাবে। আর একটা কথা মাথায় রাখুন, বিভিন্ন জনের বিভিন্ন জায়গায় ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে। কারোর এসবিআই, তো কারোর কানাড়া, তো কারোর আবার পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক, তো কারোর হিন্দুস্তান ব্যাংক, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে। তো যে ব্যাংকের সার্ভিস ফাস্ট সে ব্যাংকে তাড়াতাড়ি ঢুকে যায়, আর যে ব্যাংকের সার্ভিস তুলনামূলকভাবে একটু ঢিলে তাদের একটু দেরি হয়। তো অবশ্যই অপেক্ষা করে যান, ধাপে ধাপে ঢুকে যাবে, আপনিও পেয়ে যাবেন। আর বলা হয়েছে যাদের 1 একরের কম জমি রয়েছে তারা পাবেন 2000, 1 একরের বেশি থাকলে পাবেন 5000 রুপিস। তবে বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক সহায়তা পাওয়ার জন্য একটি কথা সবাইকে মাথায় রাখতে হবে, সবারই ব্যাংক অ্যাকাউন্টের সাথে কেওয়াইসি আপডেট থাকা বাধ্যতামূলক। কারণ কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক সহায়তা আপনার ব্যাংক অ্যাকাউন্টে ডিবিটি সিস্টেমের মাধ্যমে দেওয়া হবে, অর্থাৎ আধার কার্ড ভায়া হয়ে যাবে। তাই ডিবিটি সিস্টেমের মাধ্যমে যেহেতু দেওয়া হবে, তাই সবারই ব্যাংক অ্যাকাউন্টে ই কেওয়াইসি থাকা বাধ্যতামূলক, অর্থাৎ আধার কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্টে লিঙ্ক করা থাকা বাধ্যতামূলক। যাদের থাকবে না তাদের ব্যাংক অ্যাকাউন্টে এই কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজন পেমেন্ট আর নাও ঢুকতে পারে। তো সব মিলিয়ে বক্তব্য হলো, খারিফ সিজনে যাদের 1 একরের কম জমি রয়েছে তারা পাবেন 2000 রুপিস, আর যাদের 1 একরের বেশি জমি রয়েছে তারা পাবেন 5000 রুপিস করে। পাশাপাশি বন্ধুরা, বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পে একাধিক সুবিধা কৃষকদের জন্য, কারণ কৃষক বন্ধু প্রকল্পের তরফ থেকে জানানো হয়েছে যে সকল চাষাবাদ যন্ত্রপাতিগুলো আছে, harvester, tractor, trolley, hand tractor, বিভিন্ন যন্ত্রপাতিতে কেনার ক্ষেত্রে আপনারা অধিক ছাড় পাবেন। কৃষিকার্ড দেখালে পারে কিন্তু সেখানে অনেক রকমের ছাড় পাওয়া যাবে। পাশাপাশি বন্ধুরা, জানানো হয়েছে কৃষক ভাতা প্রকল্পেও সুখবর রয়েছে আপনাদের জন্য, আরও নতুন কিছু এই প্রকল্পে আসতে চলেছে।
এবং বাংলা শস্য বীমা যোজনা অর্থাৎ ফসলের ক্ষতিপূরণের ব্যাপার যদি রয়েছে, সেক্ষেত্রেও আপনারা কিন্তু বিশাল সুবিধা পাবেন এবং অর্থ বাড়ানো হতে পারে। তো আজকের ভিডিও দেখার পর আপনার মনে যদি কোনো রকমের প্রশ্ন থেকে থাকে, তাহলে সেক্ষেত্রে বন্ধুরা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এছাড়াও এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন দিয়ে কল করবেন। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আপনার দিনটি শুভ হোক।